আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আজকে আমি নিয়ে আসছি ভাটা মাছ দিয়ে লাউ শাকের রেসিপি। মাছগুলো কেটে ধুয়ে নিয়েছি। শাকটা আমার ছাদের গাছে টবের শাক। লবণ স্বাদ মতন, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেব। মশলা মশলা যেন মাছের গায়ে ঢুকে, তাহলে খেতে স্বাদ হবে। যেহেতু শাক দিয়ে রান্না করব। মাখানো হয়ে গেছে, এখন ফ্রাই প্যানটা বসাবো। তেলটা দিব, সয়াবিন তেল। তেল গরম হলে মাছগুলো দিয়ে দিব এক এক করে। সবগুলো মাছ একে উল্টে পাল্টে নিব। উল্টানো পাল্টানো হয়ে গেলে হ্যাঁ, ভাজা হয়ে গেছে, মাছগুলো এক এক করে নামিয়ে নিব। সয়াবিন তেল দেবো আবার একটু। পেঁয়াজ কুচি, পেঁয়াজটা ভালো করে নেড়ে চেড়ে নিব, ভাজা হবে, হালকা ভেজে নিব। ভাজা হলে সামান্য পরিমাণ পানি দিব মশলা কষানোর জন্য। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, মশলা কষিয়ে নিব। কষাবো, স্বাদ মতন লবণ, ভালো করে কষিয়ে নেব মশলাটা। কষানো হয়ে গেছে, কেটে রাখা শাকগুলো দিয়ে দিব। শাকটা দিয়ে কষাবো। কষানোর পরে উপর থেকে ভেজে রাখা মাছগুলো বিছিয়ে দিব। সব মাছগুলো বিছিয়ে দিব। কিছুক্ষণ পরে ঝোল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। দুই তিন মিনিট পরে ঢাকনা খুলে ওয়াও, কত সুন্দর আস্তে আস্তে থাকবে মাছগুলো। শাকটা সুন্দর সবুজ সবুজ হয়ে থাকবে, দারুণ, অসাধারণ। জানি না, দেখতে অনেক সুন্দর হয়েছে, খেতে কতটা স্বাদ হবে। এই আমি প্রথম রান্না করেছি ভাটা মাছ দিয়ে লাউ শাক। দেখুন কতটা সুন্দর। এভাবে বাসায় আপনারা তৈরি করে খাবেন। মাছ শুধু খেলেই হবে না, শাকও খেতে হবে। শাক দিয়ে মাছ অনেক মজা হবে। এইভাবে মাঝে মাঝে খাবেন, বাচ্চাদেরও খাওয়াবেন। যদি আমার ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।